মালদা ডেকোরেটর্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক অনুপ্রেরণামূলক বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। যদিও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এবারের আয়োজন আগের বছরের তুলনায় কিছুটা ছোট পরিসরে করা হয়েছে, তবুও অনুষ্ঠানের আবহে ছিল সৌহার্দ্য, আনন্দ ও মিলন মেলার রেশ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেকোরেটর্স অ্যাসোসিয়েশনের যুব সম্পাদক তপন ভৌমিক সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। নানা সাংস্কৃতিক পরিবেশনা, সংবর্ধনা ও আনন্দঘন মুহূর্তে ভরপুর ছিল গোটা প্রাঙ্গণ। উপস্থিত সকলে একে অপরের সঙ্গে বিজয়ার শুভেচ্ছা বিনিময় করেন এবং সংগঠনের ভবিষ্যৎ কর্মকাণ্ড আরও সফল ও সমৃদ্ধ হোক সেই আশীর্বাদ জানান। অনুষ্ঠানটিকে ঘিরে দেখা যায় এক ইতিবাচক ও উদ্দীপনামূলক পরিবেশ, যা মালদা ডেকোরেটর্স অ্যাসোসিয়েশনের ঐক্য ও সহযোগিতার প্রতীক হিসেবে প্রতিফলিত হয়।
এটা আমাদের বিজয় সম্মেলনী হচ্ছে। এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমাদের এটাকে ছোট করে করতে হচ্ছে। আমাদের বিভিন্ন প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামগুলো বাতিল করে কোনো রকম করে মানে একেবারেই ছোট করে সবাইকে নিয়ে, যে আশেপাশে যারা এসছেন তাদেরকে নিয়ে করতে হচ্ছে। আমাদের দূরের ইউনিয়ন ইউনিটগুলো আসতে পারেনি এই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য।
এখানে কত লোকের অ্যারেঞ্জমেন্ট করেছিলেন আপনারা?
আমরা মোটামুটি তিনশো লোকের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম এখানে।
হুম। আর কি কি অনুষ্ঠান ছিল আপনাদের?
আমাদের ফাংশান ছিল, এমনি বিভিন্ন সম্বর্ধনা ছিল, সেগুলো সমস্তটাই ক্যান্সেল হয়ে গেল এই ওয়েদারের জন্য।
তাহলে এই এই যে সম্বর্ধনার ব্যাপারটা থেকে যাচ্ছে, সেটা আপনারা কবে করবেন?
এটা আমরা পরবর্তীতে আমরা আলোচনার মাধ্যমে বসে ঠিক করবো কবে কি করা যায় না করা যায়, সমস্ত কমিটি নিয়ে।
আ- আর আপনাদের এই অনুষ্ঠানটা কত বছর চলছে?
আমাদের এই অনুষ্ঠানটা এবারে তৃতীয় বছরে পড়ছিল, এবার তৃতীয় বছরে এসে আমরা ধাক্কা খেয়ে গেলাম বৃষ্টির জন্য।
আপনার নাম পরিচয়টা দেবেন।
আমার নাম হচ্ছে তপন ভৌমিক, আমি ডেকোরেটর অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদকের একজন। আমাদের একজন সম্পাদক এখনও আসেন আসতে পারেননি বৃষ্টির জন্য।
আমি গাজল ইউনিটের, আমি প্রত্যেককে যেটা মেন অনুষ্ঠান ছিল সেটা তো বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগের জন্য হচ্ছে না আর কি, হচ্ছে না, তার মধ্যেও করতে হচ্ছে। মেন অনুষ্ঠান হচ্ছে আমাদের বিজয় সম্মেলনী, আমাদের ডেকোরেটর অ্যাসোসিয়েশনের মালদা জেলার। তো আমি গাজল ইউনিট থেকে এসেছি। আমাদের খুব আশা ছিল, আমার ফ্যামিলি, আমার চল্লিশ বছরের কাছাকাছি হয়ে গেল এই ব্যবসা। আমার ফ্যামিলি আজকে সকালে বলছে যে তোমাদের খালি ইউনিয়ন বলো, ইউনিয়ন বলো, ইউনিয়নটা কী জিনিস, আমরা যাব দেখব। কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য যাই হোক কপালে থাকলো না, পেলাম না। তো যাই হোক, সবাই যেন সুস্থ থাকে। বিজয়া আমাদের শুভ বিজয়ার প্রত্যেককে নমস্কার, আশীর্বাদ, শুভ দীপাবলিরই সেম তোমার সেম হ্যাঁ
জগদ্ধাত্রী জগদ্ধাত্রী পুজো,
জগৎ
জগদ্ধাত্রী পুজো সেম, সবাইকে আমার আশীর্বাদ থাকলো, সুস্থ থাকে যেন, ভালো থাকে, এই কাম্য করে আমি আমার ভাষণটা শেষ করছি।
মালদাবাসীর জন্য আমাদের ডেকোরেটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামীকাল যে আমাদের নবমী পুজো হচ্ছে, তারপরে বিজয়া দশমী আছে, আমাদের জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা থাকলো সবার জন্য।
জগদ্ধাত্রী জগদ্ধাত্রী জগ।
আশা করি আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, আমরা যাতে আগামীতে এই অনুষ্ঠানটা ঠিকমতো করতে পারি এই আশা রাখছি সবার জন্য।